নিউ ইয়র্ক এবং বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে একটা মত বিনিময় রাইট তো আজকে যে ঘটনাটি ঘটেছে এখান থেকে বুঝতে পারেন যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে এই নিউ ইয়র্কে দাঁড়িয়ে তারা আমার উপরে বারবারই মপ করার চেষ্টা করেছে আমার কণ্ঠস্বর বন্ধ করার চেষ্টা করেছে আমি খালেদা জিয়ার আমল দেখেছি সাংবাদিকতা করেছি আমি শেখ হাসিনার আমলে সাংবাদিকতা করেছি আমি তত্ত্বাবধায়ক সরকারের আমলে সাংবাদিকতা করেছি আমার কোনোদিন অসুবিধা হয়নি সেজন্য আমার প্রশ্ন যেসব সাংবাদিকের মত প্রকাশের অসুবিধা হয় তারা নিজেরা আয়নার সামনে দাঁড়াক তারা নিজেরা কতখানি জীবন যাপন করেছে করছে তার মধ্য দিয়ে উত্তর আছে যে সে কতখানি সাংবাদিকতা করতে পারবে কি পারবেন আপনি সুযোগ সুবিধা নেবেন তাবেদারি করবেন আবার স্বাধীনতাও ভোগ করতে চাবেন দুটো তো একসঙ্গে হয় না ভাই আপনাকে স্বাধীনতা ভোগ করতে হলে আপনাকে মাথা উঁচু করে চলতে হবে কারো তাবেদারি করা যাবে না আমি করতে পারি কারণ আমি কোনোদিন কারো কাছে সুযোগ সুবিধা নেইও নি মাথা নিচা করেও চলি না আগেও চলিনি এখনো চলি না আগেও আমার সাংবাদিকতায় অসুবিধা হয়নি এখনো আমার হয় না ফলে আমি এটি বলতে চেয়েছি যে বাংলাদেশের সাংবাদিকদেরকে মানে তারা কথায় কথায় সাংবাদিকদেরকে প্রশ্নের মধ্যে ফেলতে চায় কারণ তারা জানে এই সেক্টরটিকে যদি তারা দমন করতে পারে তাহলে সবকিছু দমিত হয়ে যাবে কারণ সাংবাদিকরা থাকে অগ্রসর মানুষ সে কারণে সুকৌশলে পরিকল্পিত ভাবে ধ্বংস করা হয়েছে হচ্ছে যাতে করে এই এখানে কণ্ঠস্বর উঠে না আসে আপনি দেখুন বাংলাদেশে এখন যে পরিমাণ আইন শৃঙ্খলা ভয়ঙ্কর অবনতি যেভাবে করে মুক্তিযুদ্ধকে অবমাননা করা হচ্ছে এটা তো অসম্ভব একটি ব্যাপার আপনি যেই দেশটিকে ত্রিশ লাখ শহীদের বিনিময়ে রক্তের যে দেশটি স্বাধীন হয়েছে সেই স্বাধীনতার জন্য আপনি কথা বলতে পারবেন না আপনি বলবেন এটি আওয়ামী লীগের ন্যারেটিভ আপনাদের মতো অকৃতজ্ঞতা কেউ হতে পারে না আমি একজন সাংবাদিক আমি মনে করি একজন সাংবাদিকের দায়িত্ব তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করা আমি বর্তমানে সে কাজটি করছি